প্রিয় দর্শক, আমি আমাকে একটু দেখাই, অনেকে আপনারা আমাকে মিস করেন। আমি এখানে আছি, আমি নিজেই ভিডিও করি, আসলে আমাকে সহযোগিতা করার মতো কেউ নেই, আর যার হাতেই দেয় সে আসলে ব্যস্ত থাকে নিজেকে নিয়ে, যার জন্য ভিডিওটা কাঁপে, এই জন্য আমি নিজেই করি। এই যে আমার রিনা আপাকে পেয়েছি এখানে আজকে, আসি সব সময়, কিন্তু আজকে রিনা আপাকে দেখলাম। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপা আজকে এই মঞ্চে বসে আছেন, কেমন লাগছে আসলে? মানে এই যে সব শিল্পীকে পান আপনি,
এত কথা জমে আছে, কথাই শেষ হচ্ছে না।
কথা কার সাথে বেশি বলেন আপনি?
আমার বান্ধবী দুলারি, ওর সাথে বেশি, আর তো সবাই আছে, সবাই সবাই আমার প্রিয়, কিন্তু ওর সাথে
আচ্ছা আচ্ছা
মানে পেটের কথা মনের কথা এখানেই বলা যায়,
একটু
আচ্ছা, দুলারি আপা কে দর্শক বেশি ভালোবাসে না রিনা আপাকে বেশি ভালোবাসে?
হ্যাঁ, এই আর এটা দর্শকই বলতে পারে, এটা আমি বলতে পারবো না, তাই না?
বলতে পারে।
এটা
আচ্ছা দুলারি আপা একটু বলে দেন, আসলে দর্শক আপনাকে বেশি ভালোবাসে নাকি রিনা আপাকে বেশি ভালোবাসে?
রিনা মানুষ ভালো, ওকেই ভালোবাসে বেশি।
আমরা তো জানি আপনি অনেক ভালো,
আর আমি খুব খারাপ মানুষ, আমাকে দেখতে পায় না, তাও আমি চেষ্টা করি ভালো হওয়ার জন্য, কিন্তু হতে পারি না।
আপনি আপনাদের ছবিতেই শুধু একটু দুষ্টু, কিন্তু এমনিতে ভালো।
চেষ্টা করি ভালো হওয়ার জন্য, তবে ভালো আমার বান্ধবীর মতো রিনা।
আপনার বান্ধবী ভালো মানে আপনিও ভালো। প্রিয় দর্শক, এটা আপনাদের বুঝতে তো বাকি নেই।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ, ও যখন আমাকে ভালো বলেছে তাহলে বুঝতে হবে যে ও ভালো। একজন ভালো না হলে আরেকজনকে ভালো বলতে পারে না। আর যারা বেশি কুৎসা রটায়, বদনাম করে, ভাববেন এরা ভালো না।
আপা, আপনি এই সময়ে এখনো আপনার এই মানে রূপের রহস্যটা একটু বলবেন, যদি আমরা একটু আপনাকে ফলো করতে পারি।
ওই সঞ্জীবনী সুধা আছে না, ওইটা খাই আমি প্রতিদিন।
কি খান আপা?
একবারই বলতে হয় এগুলা, দুইবার বলা যায় না।
ও আচ্ছা, না আপা ফ্যানের বাতাস আমি শুনতে পাচ্ছিলাম না তো এই জন্য।
এটাকে বলে সঞ্জীবনী সুধা। এটা খেলে বয়স বাড়ে না। ওই যে আমার 16 বছর আর জীবনে শুরু হয়েছে, আমি কিন্তু এখন ওই 16তেই আছি। যেদিন আমি মারা যাব 116 হলো 100 মাইনাস করে দিয়ে শুধু 16 থাকবে।
রিনা আপা কথাটা কি কতটুকু সঠিক?
আরে ও তো দুষ্টামি করলো, বোঝে না?
কিন্তু আপনি তাহলে এত সুন্দর কি করে?
না না, এটা গড গিফটেড। আমরা যদিও মন সুন্দর, তাই আসলে আমরা কিন্তু এখন মেকআপ টেকআপ করে আসি নাই, কিছু নর্মালি আসছি।
বলে দে মন সুন্দর, মন সুন্দর।
তো মানুষের মন ভালো থাকতে হবে। আর সুন্দর তো তোর কাছে তো সুন্দর লাগবেই, তুই যে আমাদের পছন্দ করো সেই জন্য।
আপা আজকে একটা গোপন তথ্য আমি বের করে দেই। প্রিয় দর্শক, আপু কিছুদিন আগে একটা ইন্টারভিউ দিয়েছিল যে চম্পা আপা উনাকে 4000 টাকা দিয়েছে যে আউটডোরে, সেই আউটডোরে আমি ছিলাম।
ও
প্রিয় দর্শক, আমি খুবই ছোট মানুষ, আমার কপালটা চুলে ভরা ছিল, সে আমার কপালটা ব্লেড দিয়ে ছাঁটাই করে বড় করেছে, এই কারণে তাকে জসিম ভাই মানে দৌড়ানি দিয়েছিল।
তুই ছিলি?
এটা যদি একটু শেয়ার করতেন।
না দিছিলাম কেন চেহারাটা বড় করার জন্য, আমি ইচ্ছা করে তত্ত্ব এটা খারাপ করার জন্য করি নাই, এটা যাতে একটু শেপটা সুন্দর হয়। জয়াপ্রদাও কিন্তু কাটতো এই কারণে যে।
জসিম ভাই বলতেছে, এই রিনা তুমি এতটুকু বাচ্চা মেয়েটারে তুমি চেহারাটা কি করছো, একবারে কে করছে এটা?
হ্যাঁ, জসিম ভাই বকা দিছিল।
তারপরে দৌড়ানি দিছে। আচ্ছা রিনা, এই দুলারি আপা, আপনারা যে বান্ধবী, কিন্তু আপনাদের কাজের ক্ষেত্রে অনেক মেয়ে, এই দুইজন মানুষ ঘরে যে চাকরের মতো যে কাজ করেন, নিজেদের কাজ নিজেরা করেন, এইটা একটু বলবেন
সত্যি সত্যি ও করে আমিও করি,
না? রিনা দুলারি আপা পরশুদিন বলতেছে, নাসরিন বিশ্বাস কর দুইটা বাথরুম ধুয়ে আসছি।
ও করে আমিও করি।
তো এত এনার্জি আপনারা কোথায় পান?
হ্যাঁ ঠিকই, ওই মন থেকেই পাই।
মনের সাহস।
আমরা চাই যে আমরা পারবো, করবো, এই যে করতে হবে।
এইটাই এইটাই এইটাই।
আমরা তো অলস না, অলস হলে পারতাম না।
প্রিয় দর্শক বিশ্বাস করেন, রিনা দুলারি আপার সাথে আমার পরশুদিন দেখা হলো, দুলারি আপা বলতেছে নাসরিন বিশ্বাস কর আজকে আমি দুইটা বাথরুম ধুইছি। তো প্রিয় দর্শক, আজকালকের মানুষ মনে করেন একটু পয়সা হলেই বউর বেটিরা বলে কি দূর কাজের মেয়ে দিয়ে সব করাই। আপা এটা যে আপনারা করেন, এই মানে এটা কি ভালোবেসে করেন যে আপনার নিজের কাজটা নিজে?
না,
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। আমি অনেকগুলো কারণে করি। একটা হচ্ছে আমি খুবই ভালোবাসি কাজকে, এক। দুই হলো আমার শরীর, শারীরিক আমার শ্রম হয়, তাতে আমার শরীরের উপকার হয়। আর তিন হলো আমার নিজের কাজ নিজের করতে আমার খুব ভালো লাগে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগে।
এই যে ঘরে ঘরে যে গৃহিণীরা আছে কাজ না করে মেদ জমিয়ে ফেলেছে, তাদের সম্পর্কে কিছু বলবেন কিনা?
তাদের সম্বন্ধে এটাই বলবো, তারা আরেকটু খাওয়া দাওয়া করে যেখানে সকালে 10টায় উঠে 12টায় উঠলে ঠিক হয়ে যাবে।
প্রিয় দর্শক কিছু মনে করবেন না, আমার বোনরা কিন্তু একটু সহজ সরল দুজন মানুষ, আমরা জানি, কারণ আমরা তাদের সামনেই বড় হয়েছি, সুতরাং আমার বোনদের কথা মাইন্ড করবেন।
তো এখন বললে তো বলতে হবে, ওনারা মানে বেলা 12টায় 1টা ঘুম থেকে উঠবে, তারপরে উঠেই বলবে কি আল্লাহ আমি কি মোটা হয়ে গেলাম। এটা না করে ঘুম থেকে 6টার মধ্যে বিছনা ছাড়তে হবে, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে হবে। যারা এক্সারসাইজ করতে পারে না তাদেরকে কাজ করতে হবে। ঝাড়ু, আমি তো ঝাড়ু দেই ঘরে, তাতে কি হয়েছে? এটা আমার নিজের কাজ, আমার শরীর শ্রম দেয়, তাতে আমার শরীরে এনার্জি মানে যেটা অতিরিক্ত যেটা থাকে শরীরের সেটা বেরিয়ে যায়।
হাঁটুক, পার্কে যে হাঁটুক,
হ্যাঁ, বাসায় না পারেন আপনি বাইরে যেয়ে হাঁটেন, তবু হাঁটেন।
হাঁটুক।
পৃথিবীতে সবচাইতে বেস্ট এক্সারসাইজ হচ্ছে হাঁটা। হাঁটবেন, কিন্তু আমরা যেহেতু একটা মানে ফিল্মে আছি, আমরা একটা মানে কি বলবো সেলিব্রিটি বলে, আমাদের পক্ষে বাইরে গিয়ে হাঁটা সম্ভব না।
হ্যাঁ বুঝছি।
সে কারণে আমি আমার বাসায় আমার বেডরুমের মধ্যে আমি সব ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি।
কি নাম পেজে? হ্যাঁ, ও
আমাদের প্যানেলের সম্মানিত সভাপতি
এত।
উপস্থিত। উপস্থিত।